আগামী দশই মার্চ কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে কলকাতার ব্রিগেডে জনগর্জন সভা অনুষ্ঠিত হতে চলেছে। সেই জনসভাকে সাফল্যমণ্ডিত করতে সোমবার বিকেলে তপন ব্লকের চৌপথি এলাকায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূলের সভাপতি সায়নী ঘোষ, রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ, তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গৌতম দাস, মৃণাল সরকার, সুব্রত ধর সহ অন্যান্য জেলা তৃণমূল নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে কেন্দ্রের বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে একাধিক ইস্যুতে সরব হন। পাশাপাশি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে একাধিক ইস্যুতে তোপ দাগেন। দক্ষিণ দিনাজপুর জেলায় সুকান্ত মজুমদার কোনো উন্নয়ন করেননি বলে অভিযোগ করেন। পাশাপাশি পরিকল্পিতভাবে রাজ্যকে বঞ্চিত করা হচ্ছে বলে অভিযোগ করেন। সেই সঙ্গে উপস্থিত তৃণমূল নেতৃত্ব কর্মী সমর্থকদের ব্রিগেডের সভায় যোগদানের আবেদন জানান। এই প্রসঙ্গে রাজ্য যুব তৃণমূলের সভাপতি সায়নী ঘোষ জানান,
আপনাদেরকে আগলে রাখতে পারলে, আপনাদেরকে যত্নে রাখতে পারলে, এই সুযোগ যদি পুনরায় দু হাজার চব্বিশ সালে আপনারা আমাদেরকে দেন আমাদের সাংসদ দিয়ে, আমি কথা দিচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে নিয়ে ভাবে এবং আগামী দিনে আরো ভাববে। আমাদেরকে আরেকটু সুযোগ দিন, দেবেন তো? হ্যাঁ, দেবেন তো একটু সুযোগ? কারণ যাকে সুযোগ দিয়েছেন ওনার তো ওনার দেখা নাই রে, ওনার দেখা নাই। এই বিজেপির একটা জিন আছে, জিনটা কি হচ্ছে, যখন ভোট আসে তার আগে বিজেপি আসে, এসে বলে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, বলে আরো দূরে।
ভোট ঘোষণার আগেই প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছে সুকান্ত মজুমদার। বিজেপি আগে প্রার্থী ঘোষণা করার ফলে তৃণমূলের কোনো ক্ষতি হবে কিনা, এই প্রশ্নের উত্তরে রাজ্য যুব তৃণমূলের সভাপতি সায়নী ঘোষ বলেন, ওস্তাদের মার শেষ রাতে।
ক্ষতিকারক হবে না? ওস্তাদের মার শেষ রাতে, ঠিক আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের উন্নয়নমূলক কাজকর্ম করে চলেছে সারা বছর ধরে, তার একটা অ্যানালিসিস চলে মানুষের কাছে, বাংলার মানুষের কাছে। কাজে ভোটের আগে এসে আলাদা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু চাওয়ার নেই, আমরা ভোট ভিক্ষা করি না। সারা বছর উনি কাজ করেন এবং তার ফলে মানুষের একটা আস্থা খুব ন্যাচারালি ওনার প্রতি তৈরি হয়, যেটার ফল প্রকাশের সময় আমরা দেখতে পাই। বালুরঘাটের ক্যান্ডিডেট যিনি পূর্বের ক্যান্ডিডেট ছিলেন তাকেই আবার ক্যান্ডিডেট করা হয়েছে। তবে এটা আমার বিশ্বাস যে বালুরঘাটের মানুষ বিগত পাঁচ বছরে বুঝে গেছে যে প্রকৃত অর্থে তাদের পাশে কে আছে এবং কে নেই, এবং তাদের mandate is going to be very different from the last.
Tapan থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।